গাইস, এখন বাড়ি থেকে বের হলাম, এখন যাইতেছি একটু ধান ক্ষেতটা দেখতে। দেখতে পাচ্ছ, ধান ক্ষেত দেখতে যাবো। দেখতে পাচ্ছ আমাদের ধান ক্ষেতটা। এখন আমি সামনের দিকে যাব। আমাদের এইসব ধান ক্ষেত দেখতে পাচ্ছ গাইস। ব্রাশ করতে করতে চলে এলাম ধান খেতে। দেখতে পাচ্ছ। জল, এখন আমি জলটা পার হবো। দেখতে পাচ্ছ, জল আছে। এখন আমি পার হইলাম। চলে গাইস, ধান ক্ষেতটা দেখা হয়ে গেল। এখন আমি বাড়ির দিকে রওনা করছি। বাড়ির দিকে রওনা করে এখন মুখ টুক ধুয়ে চাটা খাবো একটু। দেখো সামনের দিকে কাদা জল, পার হওয়া লাগবে। এখন জুতাটা পরবো। ফাইনালি গাইস, পৌঁছে গেলাম বাড়িতে।